শিশু বাচ্চা ঘুমিয়ে গেলে বলেও কখনো দুটি কাজ করবেন না তাহলে আপনার শিশুর মারাত্মক ক্ষতি হয়ে যাবে আমাদের গার্ডিয়ানরা খেয়াল করে না বিশ্বনবী সাল্লা আলসাল্লাম বলেছেন একজন বাচ্চা বালে ঘ হওয়া পর্যন্ত বাবা মার কঠিন দায়িত্ব আপনার সন্তান যদি ছোট্টবেলায় অসুস্থ হয়ে যায় তাহলে আল্লাহর কাছে আপনাকে জবাবদাহিতা করতে হবে যে সমস্ত গার্ডিয়ানদের প্রচন্ড পরিমাণ অবহেলার কারণে বাচ্চারা অসুস্থ হয় মনে রাখবেন আপনার জন্য গুন হবে কারণ আপনার দায়িত্ব সন্তান জন্ম দিয়েছেন বালে হওয়া পর্যন্ত তার দেখবালের অবশ্যই আপনার দায়িত্ব আছে আর বিশ্বনবী সাল্লাম বলেছেন বাচ্চাদের প্রতি তোমরা খুব সুনজর রাখো বাচ্চাদেরকে ভালোবাসো তাদের সাথে সুন্দর করে কথা বলো এবং ব্যাপারে হাদিস এসেছে যে বিশ্বনবীর কাছে যখন ছোট ছোট বাচ্চারা আসতো বিশ্বনবী তাদেরকে মাথায় হাত বুলিয়ে দিতেন বিশ্বনবী তাদেরকে মিষ্টি বিতরণ করতেন বিশ্বনবী তাদের সাথে মাঝে মাঝে দুষ্টামিও করতেন বিশ্বনবী সাল্লাহ আলাইহি সাল্লাম তাদের সাথে সুন্দর ব্যবহার করতেন আর আমাদের বাচ্চারা মসজিদে আসলে ধমক দিয়ে মসজিদ থেকে আমরা তাড়িয়ে দেই এই জন্য বিশেষজ্ঞরা বলছে বাচ্চা যখন ঘুমায় ওই ঘুমের সময় যদি আপনি দুইটি মারাত্মক ভুল করেন কোরআন হাদিস বলছে তাহলে আপনার বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে তার ব্রেন এ সমস্যা হতে পারে সেটা হচ্ছে অনেক গার্ডিয়ানরা মনে করে অসময় ঘুমিয়ে যায় বাচ্চারা তখন মনে করে যে রাতের বেলা সে ঘুমাবে না এই কারণে তাকে ঘুম থেকে জাগ্রত করে দেয় না তার যখন নর্মালি ঘুম আসবে তখন আপনি তাকে ঘুমাতে দেন যদি তার প্রচন্ড ঘুমের সময় তাকে এই ভেবে উঠিয়ে দেন যে রাতের বেলা সে না তাহলে তার ব্রেনে আঘাত খায় তার ব্রেন ঠিক মতো সঞ্চালন হয় না তার ব্রেন ঠিকমতো কাজ করে না এই জন্য আস্তে আস্তে সে অসুস্থ হয়ে যেতে পারে তার ব্রেন দুর্বল হয়ে যেতে পারে এই জন্য সে যখনই ঘুমাতে চায় তাকে ঘুমাতে দিন ঘুম থেকে রাগারাগি করে তাকে ওঠানোর কোনো প্রয়োজন নাই এই ভুলটা আমরা কখনো করব না আপনি যদি এই ভুলটা জেনে শুনে করেন তাহলে আল্লাহ পাক বলছেন তাহালুকা নিজেরা নিজেদেরকে ধ্বংস না। আপনি যদি এই ভুল করেন তাহলে নিজেরা নিজেদেরকে ধ্বংসের মধ্যে আপনি এই কাজটা থেকে আমাদেরকে বলেন আমিন দ্বিতীয় নাম্বার হচ্ছে শিশু বাচ্চা ঘুমায় এটাকে একদম উলঙ্গ অবস্থায় ঘুম পাড়িয়ে রাখে অনেক সময় দেখা যায় সাত আট বছরের বাচ্চা এটাকে উলঙ্গ অবস্থায় ঘুম পাড়িয়ে রাখছে না আপনি কখনো এটা করবেন না ছোট্টবেলা থেকে বাচ্চাদেরকে লজ্জাশীল হওয়া শিখান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি জীবনে কোনদিন কখনো তিনি লুঙ্গি ছাড়া হন নাই একবার উলঙ্গ হন নাই একবার শুধুমাত্র বিশ্বনবীর চাচা যখন মক্কায় ইট ছিল ছোট ছোট বাচ্চারা তখন বিশ্বনবী টানছিলেন বলছেন ভাতিজা লুঙ্গিটা খোলো কাঁধের মধ্যে দাও তারপরে তার উপরে তুমি ইট অথবা পাথর নাও বিশ্বনবীকে এই কথা বলার পরে লুঙ্গি টান মেরেছিলেন বিশ্বনবী মুহূর্তের মধ্যেই অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন এত লজ্জা ছিল তিনার সুতরাং বাচ্চাকে একদম উলঙ্গ অবস্থায় কখনো আপনি ঘুমাতে দিবেন না তাহলে আপনার বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে আপনার বাচ্চা লজ্জা নষ্ট হয়ে যেতে পারে এবং বিশ্বনবী বলছেন যার লজ্জা নাই সে পৃথিবীর হিজাবা পছন্দ করে মুসলিমদের সংস্কৃতি পছন্দ করে কারণ তার ভিতরে লজ্জা আছে আর অনেক মুসলিম মেয়েদেরকে আমি দেখেছি লজ্জা নাই হায়া নাই সরম নাই রাস্তাঘাটে ছেলেদের মতো করে আচরণ করে আছে না নাই এই শিষ্টাচার তাকে ছোটবেলা থেকে শিখাতে হবে পাক আমাদেরকে সে কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক আমিন